এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিচিত হবেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন প্রশিক্ষণ সম্পাদক মেঘনাঘাট সাংগঠনিক জেলার মোহাম্মদ নাজির হোসেন ভাই।
ইয়ে আইছে
বলো।
আলোচনা সবার আলোচনা তো দেওয়ার অভ্যাস নাই, আলহামদুলিল্লাহ।
আলোচনা করেন।
তাও দুই চার কথা বলতে হয় মুরব্বীদের সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যে কোনো কাজই করি না কেন, শায়েখ পীর সাহেবের চরণের মুখে শুনছিলাম, সকল কাজের মধ্যে বরকত থাকবে এবং ভালোবাসা থাকবে, একতা থাকবে যদি আমাদের যে আত্মশুদ্ধির যে পাঁচটা ওষুধ, সকাল বিকাল সবক আদায় করা, আল্লাহর লিখিত কিতাব পড়া, সাপ্তাহিক তালিম হক ব্যাংকে থাকা, মাসিক ইজতেমা সব দুজন কষ্ট করে করা, চরমোনাই বার্ষিক মাহফিল উপস্থিত থাকা, পীর সাহেবের মুখে শুনছিলাম আর কি, যদি আমাদের আত্মশুদ্ধির যে মেইন পাঁচটা ওষুধ যদি আমরা আল্লাহর ফজলে ঠিক মতো আদায় করতে পারি, তাহলে আমাদের ভিতরে ভালোবাসা, মহাব্বত, কাজের স্পিড, কাজ সুন্দর হবে আর কি। এই আর কি। আর আমরা চেষ্টা করব কিভাবে নিজেরা একটু সময় দেওয়া, অর্থ দেওয়া, কিভাবে একটা সংগঠনকে সুন্দর করা যায়। আর আমাদের তো সবারই কম বেশি কাজ থাকে, এর মধ্যে একটু সময় বাইর করা। মুজাহিদ কমিটির কাজ আছে, তারপরে ইসলামী আন্দোলনের সময় দিতে হয়, শ্রমিক আন্দোলনের সময় দিতে হয়। এই আলহামদুলিল্লাহ।
ভাইজান কিছু বলো। দরবার অসংখ্য শুকর। আসলে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে চাই। আচ্ছা, করতে চাই, পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা করতেছি। আমাদের শায়েখ মুফতি ফয়জুল করিম শায়েখের চরমোনাই বলতেন, এদেশে ইসলামী হুকুমত হবে কিনা আমরা জানি না, কিন্তু যারা ইসলামী হুকুমত কায়েম করতে চায় তাদের নামের সাথে যেন আমার নামটাও থাকে। এই জন্যই আমাদের শায়েখরা ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন সবাইকে অন্তর্ভুক্ত, সবাইকে নেতা বানাইতে চাইতেছে। এই জন্যই ইসলামী শ্রমিক আন্দোলনের কিন্তু বিরাশিটা শাখা আছে। ইসলামী শ্রমিক আন্দোলন, এই জন্য সবাই নেতা হইতে পারবেন এখানে আসলে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কেন করব, কিসের জন্য করব, এত দল থাকতে ইসলামী আন্দোলন কেন করব? আসলে দল এদেশে অনেক আছে, কিন্তু আমরা যাচাই বাছাই করতে কইরা আমরা দলে ঢুকছি। আমরা কিন্তু অন্য দলও করতাম আগে, কিন্তু চিন্তা ভাবনা করে দেখছি এদেশে সব নেতারাই তাদের আখের গুছানোর জন্য ব্যস্ত, নিজের পেট বাঁচানোর জন্য ব্যস্ত, বাকি আমরা পেট ভরবে এটা নিয়ে ব্যস্ত। তো একমাত্র নেতা হলেন পীর সাহেব চরমোনাই, যিনি উম্মতে মুহাম্মাদের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতেছেন, দিন রাত চব্বিশ ঘন্টা সফর করতেছেন যেন এই দেশে ইসলামী হুকুমত কায়েম করতে পারে।
তাদের কিন্তু নেতা হওয়ার, এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার এর জন্য তারা রাজনীতি করে না। আল্লাহ তাদের যেই জনসম্পদ দিয়েছে তারা অনেক দিয়েছে, অনেক। আমি তো মাঝে মধ্যে চরমোনাই মাহফিল শেষ হয়ে যাই, তাদের ইয়াগুলা দেখি, তাদের কি আছে না আছে এগুলো দেখি। তাদেরকে যে সম্পদ দিচ্ছে, তারা যদি জীবনে একটা মাহফিলও না করে, কেউ যদি কারো বা কেউ কাজও না করে, সারা জীবন বৈশা খাইতে পারবে, তারা চোদ্দ গোষ্ঠী পর্যন্ত বৈশা খাইতে পারবো। এমন সম্পদ তাদেরকে আল্লাহ দিচ্ছে। তারা কেন এই কত কষ্ট করতেছে? এটা সফর করলে কত কষ্ট। আমরা মাঝে মধ্যে সফর করতে যাই, সফর করতে বাড়িতে চার দিন আর ঘুমতে উঠতে পারি না, অথচ তারা দিন রাত চব্বিশ তিনটা চারটা প্রোগ্রাম করতেছে। কেন করতেছে? আপনাদের আমাদের সবাইকে নিয়ে যেন জান্নাতে যেতে পারে, এই জন্যই একটা একমাত্র উদ্দেশ্য হইল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করে দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তির জন্যই তারা এই কাজগুলো করতেছে। তাই আমরা ওই শায়েখ, আমাদের এমন শায়েখ পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অন্যান্য দেশেরা বলে যে চরমনাই পীর সাহেব হলো একটা নেয়ামত, এমন বড় একটা নেয়ামত পাই আজকে আমরা তাকে চিনতেছি না। অনেকে দলেরা বলতেছে চরমনাই হুজুর নাকি গাঁজা খায়, আসলে সে একটা কুলাঙ্গার। খবর নিয়ে দেখবেন তার জন্মেরও ঠিক নাই।
ঠিক।
যে আলেমদের ইয়া করবো, মিথ্যাচার করবো, তার জন্মেরও ঠিক নাই।
ঠিক।
যাই হোক, আমরা আমি আর বেশি বক্তব্য দেব না, যেখানে এখানে কেন্দ্রীয় তিনজন নেতা আছেন, তাদের কাছ থেকে আলোচনা শুনবেন শুনবেন তারা যেভাবে বলে ওইভাবে কাজ করবেন। আমাদের কাজ করতে হইব। এখন কমিটি কইরা দিল, আচ্ছা পরিচিত সভা হইলো, শপথ পড়াই দিল, বাদ দিয়ে বসে রইলাম, কাজ করলাম না, লাভ আছে? তাই কিন্তু এটা আমরা দায়িত্ব পাইছেন, তার হিসাবও কিন্তু আসার ময়দানে দিতে হইব। তোমাকে নেতা বানানো হয়েছে, তুমি কি করছো? এই জন্য আমার বক্তব্য এখানে শেষ করলাম। তাহলে এখন শুরু করে দিই নাকি? ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী হকার শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ সম্পাদক হযরত মাওলানা ফজলুল করিম জিহাদি সাহেব। সুন্দর করে উঠে
না,
ছবি ছবি ওরা পোস্ট করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরুস সাবিলা আও কামা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বতের সহিত একবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা اللهم صل على
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه.
আলহামদুলিল্লাহ, আজকের এই পরিচিত সভায় মেঘনা জেলার হকার এবং শ্রমিক আন্দোলন, হকার শ্রমিক আন্দোলন এবং শ্রমিক আন্দোলনের যে সমস্ত ভাইরা আসছেন, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক এই ফিতনা ফাসাদের জামানায় যাচাই করে বাছাই করে দয়া করে মায়া করে এই সংগঠনের কাজে আজকে কেন্দ্রীয় প্রধান অতিথি হিসেবে।